বেশ আগে থেকেই ধারণা করা হচ্ছিল অতীতের সব ঘূর্ণিঝড়কে ছাড়িয়ে যেতে পারে রিমাল। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পর বাতাসের গতিবেগ কিছুটা দুর্বল মনে হলেও পরবর্তীতে ক্রমশ শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণিঝড়টি। বাতাসের গতিবেগ যেভাবে বাড়ছে তাতে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে উপকূলীয় অঞ্চল। এরই মধ্যে ঘূর্ণিঝড় রিমাল ব্যাপক শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। প্রতিনিয়ত বাড়ছে বাতাসের গতিবেগ। ঘূর্ণিঝড় রিমাল খুলনা ও বরিশাল উপকূলের দিকে এগিয়ে আসছে। প্রবল ঘূর্ণিঝড়টি বাংলাদেশের উপকূল থেকে ৩০০ কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থান করছে। রোববার সকালে এক বিশেষ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, প্রবল ঘূর্ণিঝড় রিমাল কেন্দ্রের ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৯০ কিলোমিটার,
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
যা দমকা বা ঝড়ো হাওয়ার আকারে ১২০ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে বলেও জানানো হয় ওই বিজ্ঞপ্তিতে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে একই এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি রোববার সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ৪০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ৩৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্রবন্দর থেকে ৩৩০ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে ২৯৫ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে রোববার সন্ধ্যা বা মধ্যরাত নাগাদ মংলার কাছ দিয়ে পশ্চিমবঙ্গ ও পটুয়াখালীর খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি শুরু হয়েছে। এদিকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ তার ফেসবুকে ঘূর্ণিঝড় রিমাল নিয়ে এক পোস্টে জানিয়েছেন, সকাল ৭টার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র বাংলাদেশের খেপুপাড়া থেকে প্রায় ২৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে প্রায় ২৫০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছিল। তিনি আরও জানান, ঘূর্ণিঝড়টি সর্বশেষ ৬ ঘন্টায় গড়ে প্রায় ১০ কিলোমিটার বেগে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। যেহেতু বর্তমান অবস্থান থেকে সামনের দিকে সমুদ্রের পানির তাপমাত্রা বেশি, ফলে রোববার সকাল ৭টার পর থেকে ঘূর্ণিঝড়টি শক্তিশালী হওয়ার প্রবল আশঙ্কা করা হচ্ছে। সেই সঙ্গে মধ্যরাতের মধ্যে ঘূর্ণিঝড় রিমালের ঘন্টায় বাতাসের গতিবেগ হতে পারে ১০০ থেকে ১২০ কিলোমিটার। এদিকে রিমাল প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পর আবহাওয়া অধিদপ্তর পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর বিপদ সংকেত নামিয়ে ১০ নম্বর মহা বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চর ১০ নম্বর মহা বিপদ সংকেতের আওতায় থাকবে বলেও জানানো হয়েছে।
এছাড়া কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ৬ নম্বর বিপদ সংকেত নামিয়ে ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরও ৯ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। সুরুজ আহমেদ, kalbela।